হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হলো মধ্যযুগের ইতিহাসের আদি মধ্যযুগের ইতিহাসের উপাদান। Part 2 লেখা কেন? কারণ আগের ক্লাসে পার্ট 1 নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম। তোমরা যারা ক্লাসটি দেখোনি তারা কিন্তু একটু দেখে নিতে পারো, তারপরে এই ভিডিওটি কিন্তু দেখতে পারো। তো দেখো, প্রথমত এই যে আদি মধ্যযুগের যে উপাদান রয়েছে বা উপাদান বলতে কি বোঝায়, আমি আগের ক্লাসেও বলেছিলাম যে এই যে মানে অতীতের যে সমস্ত যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি রয়েছে সেগুলিকে জানার জন্য ঐতিহাসিকরা যে আছেন তারা যে সমস্ত তথ্যের উপর নির্ভরশীল বা নির্ভর করে থাকেন সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি বা নির্ভরশীল তথ্যগুলিকেই কিন্তু ইতিহাসের উপাদান বলা হয়ে থাকে। এবং এই যে ইতিহাসের উপাদানগুলি রয়েছে এই ইতিহাসের উপাদানগুলিকে কিন্তু ঐতিহাসিকরা দুটি ভাগে ভাগ করেছেন, একটি হচ্ছে সাহিত্যিক উপাদান এবং একটি হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। তো এবার যে এই যে সাহিত্যিক উপাদান রয়েছে এই সাহিত্যিক উপাদানকেও কিন্তু আলোচনার সুবিধার্থে দুটি ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করেছেন, একটা হচ্ছে দেশীয় সাহিত্য এবং একটা হচ্ছে বিদেশি সাহিত্য। আগের ক্লাসে কিন্তু সাহিত্যিক উপাদান থেকে সেই দেশীয় সাহিত্য নিয়েই কিন্তু আলোচনা করেছিলাম এবং আজকের ক্লাসে আলোচনা করব বিদেশি সাহিত্য নিয়ে এবং পার্ট 3-তে তোমরা পাবে হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান নিয়ে। ঠিক আছে, দেখো এই যে বিদেশি সাহিত্য যে রয়েছে সেই বিদেশি সাহিত্যের মধ্যে কিন্তু প্রথমে যেটা রয়েছে আর কি চৈনিক সাহিত্যটা কিন্তু রয়েছে। মানে দেশীয় সাহিত্যের মধ্যে যেমন বিভিন্ন বিষয়গুলি রয়েছে পুরাণ, স্মৃতিশাস্ত্র, ঠিক একইভাবে বিদেশি সাহিত্যের মধ্যেও রয়েছে, যেমন চৈনিক সাহিত্য রয়েছে, এছাড়াও কিন্তু আরবীয় সাহিত্যও রয়েছে। দেখো চৈনিক সাহিত্যতে কি বলা হয়েছে, খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে চীনা পরিব্রাজক যে ছিলেন হিউয়েন সাং, তিনি হচ্ছে হর্ষবর্ধনের রাজত্বকালে বৌদ্ধ তীর্থস্থানগুলি পর্যবেক্ষণ এবং বৌদ্ধ শাস্ত্র অধ্যয়ন করতে ভারতে এসেছিলেন। তাহলে হিউয়েন সাং কে ছিলেন? হিউয়েন সাং ছিলেন হচ্ছে একজন চীনা পরিব্রাজক। তিনি কার রাজত্বকালে আর কি ভারতে এসেছিলেন? হর্ষবর্ধনের রাজত্বকালে কিন্তু ভারতে এসেছিলেন। কেন এসেছিলেন? বৌদ্ধ তীর্থস্থানগুলি পর্যবেক্ষণ এবং বৌদ্ধ শাস্ত্র সম্পর্কে যে অধ্যয়ন করতেই মূলত তিনি আর কি ভারতে কিন্তু এসেছিলেন। তো মূলত এই যে হিউয়েন সাংয়ের যে বিবরণ রয়েছে বা হিউয়েন সাং যে এই যে হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলেন, মূলত তার গ্রন্থ থেকে বা তার বিবরণ থেকে কিন্তু এই হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানা যায়। ঠিক আছে, এছাড়াও কি বলা হয়েছে দেখো, ভারতের বিভিন্ন অঞ্চল পরিভ্রমণ করে তিনি CU কি এই গ্রন্থটি কি করলেন, রচনা করলেন। তাহলে তিনি ভারতে আসলেন, ভারতে বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করলেন, ভারতের বিভিন্ন অঞ্চলগুলি তিনি পরিভ্রমণ করলেন এবং তার যে গ্রন্থটি ছিল সেটির নাম কি ছিল, CU কি, এই গ্রন্থটি তিনি কিন্তু রচনা করলেন। এবং বলেছে ভারতবর্ষে বৌদ্ধ ধর্মের বিবর্তন ছাড়া পুষ্যভূতি রাজ হর্ষবর্ধনের রাজত্বকাল এবং সমসাময়িক ভারতের যে রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক জীবন সম্পর্কে কিন্তু বহু তথ্য এতে পাওয়া যায়। মানে এই যে হিউয়েন সাংয়ের যে গ্রন্থটি রয়েছে সিইউ কি, এখান থেকে কি বলা হয়েছে যে সমসাময়িক ভারতের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক জীবন সম্পর্কে বহু তথ্য সম্পর্কে ধারণাটা কিন্তু পাওয়া যায়। আবার বলা হয়েছে সপ্তম শতাব্দীর শেষে ই সিং ভারতে আসেন। তাহলে এই যে চৈনিক যে সাহিত্য রয়েছে এর মধ্যে মূলত কারা কারা রয়েছে? তো মূলত একজন রয়েছে চীনা পরিব্রাজক যে ছিলেন হিউয়েন সাং এবং আরেকজন ছিলেন হচ্ছে ই সিং। তো ই সিংও ভারতে আসেন। তার যে বিবরণীমূলক গ্রন্থ রয়েছে সেই গ্রন্থটির নাম হলো কাও ফা কাং সাং চুয়েন। এটা তার যে বিবরণীমূলক গ্রন্থের আর কি নাম। এছাড়াও বলা হয়েছে এই গ্রন্থটি রাজনৈতিক ইতিহাস রচনার কাজে কিন্তু বিশেষভাবে সাহায্য না করে থাকলেও আর্থসামাজিক ও সাংস্কৃতিক বা সাংস্কৃতিক যেটা ইতিহাস রচনার আর কি কাজে কিন্তু বিশেষভাবে সাহায্য করে থাকে। অর্থাৎ ই সিংয়ের যে বিবরণীমূলক গ্রন্থটি রয়েছে সেটা থেকে কি বলা হয়েছে, রাজনৈতিক ইতিহাস যে জানতে এই গ্রন্থটি কিন্তু বিশেষভাবে সাহায্য না করে থাকলেও সেখানের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ইতিহাস জানতে কিন্তু এই যে গ্রন্থটি বিবরণীমূলক তার গ্রন্থটি রয়েছে সেটি কিন্তু বিশেষভাবে সাহায্য করে থাকে। তাহলে মানে বিদেশি সাহিত্যের মধ্যে প্রথমে রয়েছে চৈনিক সাহিত্য, তার মধ্যে কার কার বিবরণ রয়েছে? চীনা পরিব্রাজক হিউয়েন সাং এবং ই সিংয়ের বিবরণগুলি কিন্তু রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে আছে হচ্ছে আরবীয় সাহিত্য। তাহলে বিদেশি সাহিত্যের মধ্যে আদি মধ্যযুগের ইতিহাস জানার ক্ষেত্রে বিদেশি সাহিত্যগুলি আমাদের বিশেষভাবে সাহায্য করে থাকে। বিদেশি সাহিত্যের মধ্যে প্রথমে কি রয়েছে? চৈনিক সাহিত্য, এবং পরবর্তী যেটা আর কি রয়েছে সেটা রয়েছে হচ্ছে যে আরবীয় কিন্তু সাহিত্যটা রয়েছে। এখানে কি বলা হয়েছে, আরবদের সিন্ধু বিজয়ের পরবর্তী সময় থেকে বহু আরবীয় পণ্ডিতেরা যে ছিলেন, পর্যটক পণ্ডিতেরা, তারা কি করলেন? ভারতবর্ষে ভ্রমণ করলেন। তাহলে সেখানে মানে চীনা পরিব্রাজকরা ভারতবর্ষে ভ্রমণ করলেন, এখানে আবার আরবীয় যারা পর্যটক পণ্ডিতরা ছিলেন তারা ভারতবর্ষে কিন্তু ভ্রমণ করেন। খ্রিস্টীয় নবম শতকে একজন উল্লেখযোগ্য আরবীয় পর্যটক হলেন সুলেমান। তাহলে একজন আরবীয় পর্যটকের মধ্যে কার নাম পেলাম আমরা? সুলেমান, যিনি কি করেন, পাল রাজ্যে ছিলেন, দেবপালের সময় কিন্তু ভারতে এসেছিলেন এবং তার বর্ণিত বিবরণীটির নাম ছিল সিলসিলা উত ওয়ারিস। তাহলে সুলেমানের যে বিবরণীটি ছিল সেই বিবরণীটির নাম কি ছিল? সিলসিলা উত ওয়ারিস। তো এই গ্রন্থে পাল, প্রতিহার, রাষ্ট্রকূট রাজ্যের প্রতিদ্বন্দ্বিতার চিত্র পাওয়া যায়। অর্থাৎ পাল, প্রতিহার, রাষ্ট্রকূটদের রাজ্যের যে প্রতিদ্বন্দ্বিতার চিত্র রয়েছে, তাদের যে ত্রিশক্তি সংগ্রামের ব্যাপারে রয়েছে সেটা সম্পর্কে কিন্তু জানা যায়। এছাড়াও বলেছে আলোচ্য পর্বে, অর্থাৎ যেহেতু আরবীয় সাহিত্যের কথা এক্ষেত্রে বলা হচ্ছে, তো এই আলোচ্য পর্বের আরও এক উল্লেখযোগ্য আরবীয় পণ্ডিত ছিলেন আল বিরুনি।
তাহলে আরবীয় সাহিত্যের মধ্যে যে সমস্ত আর কি পণ্ডিতেরা রয়েছেন, প্রথমে রয়েছেন সুলেমান, তারপরে কি রয়েছেন আলবেরুনি, এবং তিনি তহকিক ই হিন্দ বা তারিখ উল হিন্দ রচনা করেন। তাহলে তার যে গ্রন্থটি রয়েছে তার গ্রন্থটির নাম কি? তহকিক ই হিন্দ বা তারিখ উল হিন্দ রচনা করেন। এবং সুলতান মাহমুদের ভারত আক্রমণের প্রাক্কালে ভারতের অবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায় তার এই গ্রন্থ থেকে। তাহলে আলবেরুনি ছিলেন একজন হচ্ছে যে আরবীয় পণ্ডিত, তিনি মূলত সুলতান মাহমুদের ভারত আক্রমণকালে ভারতে এসেছিলেন এবং তার যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটির নাম হচ্ছে তহকিক ই হিন্দ বা তারিখ উল হিন্দ, এটা কিন্তু তিনি রচনা করেছিলেন। তো মূলত এই যে সুলতান মাহমুদের ভারত আক্রমণের প্রাক্কালে যে সমস্ত ভারতের যে অবস্থা কেমন ধরনের ছিল সেটা সম্পর্কে জানতে গেলে কিন্তু এই গ্রন্থটি বিশেষভাবে সাহায্য করে থাকে এবং এই গ্রন্থটি কিন্তু ভারতের ইতিহাস জানার ক্ষেত্রে এক অমূল্য কিন্তু সম্পদ। তাহলে এই যে বিদেশি সাহিত্যের মধ্যে যে সমস্ত সাহিত্যগুলি রয়েছে সেটা নিয়েই কিন্তু আজকে আমার ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো 6295916282 এবং 7076398606। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে যে তোমরা যারা ভাবছো আমাদের থেকে মেজর কোর্সটা পারচেস করবে তাদের জন্য বলে রাখি, আমাদের কিন্তু মেজরের যে কোর্স ফিটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 99 টাকা। এই 99 টাকার বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের যে মেজর কোর্সটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.